আমরা বাকি 6 জনকে গ্রেপ্তার করেছি, স্বাধীনকে গ্রেপ্তার করেছে র্যাব। আমরা এই র্যাব গ্রেপ্তার করার জন্য আমরা ইনফরমেশন দিয়েছি। এটি স্বাধীন ওই ভিডিও ক্লিপের মধ্যে স্বাধীন আছে। আপনি যে প্রশ্নটি প্রথম করেছিলেন যে গাজীপুর মেট্রোতে পুলিশের সংখ্যা কম, আপনি অবাক হবেন, কাশিমপুর এবং কোনাবাড়িতে 1400 মানুষ, 14,000 মানুষের জন্য একজন করে পুলিশ, একজন পুলিশ। তার মানে আমাদের গাজীপুরে পুলিশের স্যাংশন আছে 1165 জন। আর গাজীপুর মেট্রো কিন্তু ঢাকা মেট্রো হলো 304 বর্গ কিলোমিটার, গাজীপুর মেট্রো 329 বর্গ কিলোমিটার। গাজীপুরে আপনারা জানেন একটি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, অনেকগুলা ইনস্টিটিউশন আছে, অনেকগুলা বিশ্ববিদ্যালয় রয়েছে, আর এখানে অনেক ফ্লটিং লোক আছে। শুধু 4 লাখ লোক আসা যাওয়া করে চৌরাস্তার উপর দিয়ে। তো এত বড় একটা ঘনবসতি জায়গা, যেখানে বন রয়েছে, যেখানে পরিত্যক্ত ইন্ডাস্ট্রি রয়েছে, যেখানে ঢাকা শহরের থেকে 25 বর্গ কিলোমিটার বড়, সেখানে মাত্র 1165 জন পুলিশ দিয়ে আমরা কাজ করছি। এটি আমাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে, আমরা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেছে। আমরা আরো 2100 পুলিশ পাওয়ার জন্য, 2100 ফোর্স পাওয়ার জন্য একটি ফাইল মন্ত্রণালয় রয়েছে। এই ফাইলটি যদি আসে আমরা অবশ্যই ভালো।
এই যে খুব কম লোকবল নিয়ে 24 ঘন্টার মধ্যে এরকম একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের সমস্ত আসামি, প্রায় সমস্ত আসামিদেরকে গ্রেপ্তার করে ফেলা।
সময় সিসি ক্যামেরা সবগুলো কার্যকারিতা নষ্ট করা হয়েছে। এরপরে আমরা এইগুলো এস্টাবলিশ করতে পারিনি, আমরা আবার এস্টাবলিশ করার জন্য চেষ্টা করছি, কার্যক্রম চলছে।
মাননীয় কমিশনার, আমার একটা ছোট্ট
চাঁদাবাজিকে কেন্দ্র করে হয়েছে কিনা আমার এখন পর্যন্ত তদন্তে সেটি উঠে আসেনি। সেটি আমি যতটুকু জানি সেটি অন্য কোনো কাজ ছিল, যেটি অনেকেই জানেন আপনারা, আমাকে ছবিও পাঠিয়েছেন অনেক। এগুলা আমি মিডিয়ার সামনে বলতে চাই না, যেগুলা মিডিয়ার সামনে বলার মতো না, এরকম অশ্লীল কিছু ছবি তার সাথে আমাকে আপনারা সাংবাদিক বাইরে পাঠিয়েছেন।
মাননীয় কমিশনার,
জি, কোনো দায়িত্ব অবহেলা থাকে অবশ্যই তাকে আমরা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসব।
পুলিশের কোনো আশ্রয় প্রশ্রয়।
তো এই যে আপনি দেখেন, এই যখন চাপাতি দিয়ে ওই যে বাদশাকে কোপালো, তারপরে একটি মানুষ দেখা যায় যে মাথার মধ্যে একটি টুকরি নিয়ে হাঁটা, সে কিন্তু কিছুই বুঝে নাই।
কার্টন নিয়ে আগাচ্ছে। মানে মানুষের মধ্যে এরকম যে চাপাতি দিয়ে কোপানো, দৌড়াদৌড়ি, আতঙ্ক, এই আতঙ্কের ছবি কিন্তু আমরা দেখিনি। মানুষ এই যে মানুষের মধ্যে চিৎকার করা, এটা একটা ভয়াবহ একটা ঘটনা ঘটলো, এই যে মানুষ দৌড়াদৌড়ি করলো, এটি কিন্তু এর পরবর্তী চিত্রে 2 মিনিটের পরে আমরা কিন্তু এই কথা নর্মাল একটা পরিস্থিতির মতো চিত্র দেখলাম। এই যে মানুষের যে রিয়াকশনটা, এই যে কুপে মারছে মুদির দোকানে, আশেপাশের মানুষ যে চিৎকার করবে, হেল্প চাবে, কেউ কিন্তু কোনো হেল্প চায় না, চিৎকার করে না। এই যে চিৎকার করা, হেল্প করা। আর আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, আমি অনুরোধ রাখবো, পুলিশকে ভাই কাজ করতে দেন। পুলিশ কিন্তু এখন, কারণ একটি জিনিস আপনি দেখবেন, শুধু সাংবাদিক এখান থেকে ফোন করা হয় না, ঢাকা শহরের থেকে আমাকে প্রচুর ফোন করা হয়, সমস্ত বাংলাদেশের আপনাদের বিভিন্ন মিডিয়ার সমস্ত জায়গা থেকে ফোন করা হয়। এত বা জায়গা থেকে যখন ফোন করা হয়, সেই ফোনগুলোকে আসলে ম্যানেজ করা আমাদের জন্য সত্যি সত্যি কষ্ট হয়ে যায়। এই জিনিসটি আপনাদের কাছে বিনয়ের সাথে আমি একটু অনুরোধ রাখবো, এটি কনসিডার করার জন্য। দেখবো যে পুলিশ সেখানে ছিল, পুলিশ সেটিকে প্রতিকার করেনি। পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। যে ভাই অনেক মানে আমাকে পুলিশকে অনেক ব্লেম বা ক্ষোভের কথা বললেন বা কষ্টের কথা বললেন, আমি ওনার কষ্টের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। বিষয়টি হলো যে আমার কাছে আপনি যদি ফোনটা দেখেন, আননোন নাম্বার থেকে প্রতি মিনিটে 5টা ফোন আসে, এখনো বাজছে। এই ফোন যদি আমি অ্যাটেন্ড করি, আপনারাই বলেন আমি কাজটা করব কোথায়? এবং আপনাদের সকলের ফোন কিন্তু আমার এখানে সেভ করা নাই, আমি যাদের সেভ করা আছে তাদেরকে ফোন ব্যাক করি। এখন আপনারা আমার কাছে ফোন রিসিভ চান না কাজ চান? প্রথম কথা হলো এটি। হ্যাঁ, আপনাদের আমি সহযোগিতা চাচ্ছি। আগে আমার একটা পুলিশ যে সাহসিকতার সহিত কাজ করতো, এখন 3 জন পুলিশের সাহসিকতা দেখাচ্ছে না, পারছে না। এখনো পুলিশ ভীত সন্ত্রস্ত। গত 5ই আগস্টে কতজন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে আপনারা জানেন। পুলিশের কাজের জন্যই মারা হয়েছে, এটিকে আমি ডিফেন্ড করছি না, কিন্তু পুলিশ তো ট্রমাটাইজ আছে। তো আপনি পুলিশিং করতে চান, সেটি কিন্তু আমাদের জন্য এখনো সম্ভব হবে না। আমরা কাজ করছি, আমরা দেখাচ্ছি, 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ, আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা কাজ করতে চাই। আমরা প্রিভেনশন করতে পারিনি, কিন্তু ডিটেকশনটা করেছি এবং প্রিভেনশনের জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা কাজ করেন। আমি আজকে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ রাখবো, পুলিশকে আবারও কাজ করার সুযোগ করে দেন। পুলিশ জনগণের যে রোষানলের শিকার হয়েছে, সেখান থেকে পুলিশ ট্রমাটাইজ হয়েছিল। পুলিশ এখন কাজ করছে, আপনাদের সহযোগিতা চাচ্ছি, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সহযোগিতা আজকে আসা।
শুধু আটকারাই না দেখি।
ভাই, মোবাইল নামান না ভাই।
সামনে।